তোদের মন মনুষ্যত্ব বলতে কিচ্ছু নেই। এবার মজা পেয়েছিস? এবার আমি জানি মা তুমি ভিডিওটা দেখছো। ঠিক আছে, আজকে আমি মারবো। নিজেরটাকে খারাপ হয়েছিস, নিজেরটাই বেশি শয়তান। এতদিন পরে খবর দিয়ে দিয়ে এনেছি, তাতে হচ্ছে না। আজকে কেউ যদি তোমার নামে বদনাম হিসাবে ছড়াতে চায় বা
Wake up to reality.
I love you.
I love you too. Hello everyone, welcome back to another new vlog. So আজকের ভিডিওটা কিন্তু ধামাকেদার একটা প্র্যাঙ্ক
হ্যাঁ
হবে না,
আর বাইগান।
হবে না সেটাই বলছি, কারণ ওরা তো প্র্যাঙ্ক করতে গেলেই আমাদের উপর রেগে যায়। তুমি প্র্যাঙ্ক করলে তোমার উপর রেগে যায়, আমি প্র্যাঙ্ক করলে আমার উপর রেগে যায়। তাই আজকে কোনো রকম কোনো প্র্যাঙ্ক নয়, আজকে রয়েছে তোমাদের জন্য একটা বিরাট বড় গুড নিউজ।
একদম।
তোমরা কি জানো আজকে কত তারিখ?
তুমি জানো কি?
তুমি জানো?
তুমি জানো?
তুমি জানো?
তুমি জানো?
তুমি জানো?
ये सब क्या देखना पड़ रहा है?
শোন, বউয়ের আগে একদম বড়দের কথা বলতে নেই, মুখটা বন্ধ করে থাকতে হয়, মুখ বন্ধ করে থাকতে হয়। সো
বন্ধ করবো না, ঠিক আছে করলাম, শুধুমাত্র ব্লগটা চলছে বলে না। কালকে ইয়ে আর আজকে ঝগড়া করছো তো?
কালকে ইয়ে বলছে গাইস, ও বলতে বলতে পারছে না কালকে কি। তোমরা একটু কমেন্ট করো তো কালকে কি। কালকে চব্বিশে অক্টোবর।
তোমার কি আছে?
দূর, সবাই বলেছিল ব্রেকআপ হয়ে যাবে।
ও তো হয়ে গেছে ব্রেকআপ, ব্রেকআপ যা যা ব্রেকআপ
ও সরি, বিয়ের পর তো ব্রেক। ঠিক আছে, আমিও তোর সাথে থাকবো না, যা।
যা পালা।
না, প্রচুর ছেড়ে ফেলেছি গাইস। ফাইনালি এই শয়তানটা আর আমি হচ্ছি শাকচুন্নি, মানে তোমাদের ভাষায় আমাদের দুজনের কিন্তু বিয়ের এক বছর কমপ্লিট হচ্ছে। ভাবতে পারছো? এই দিনকে বিয়ে করলাম, এই দিনকে সবাই কমেন্ট বক্স ভরিয়ে ফেললো তোদের নাটক। নাটকটা যে কবে শেষ হবে, সিরিয়ালটা যে কবে শেষ হবে, স্টার জলসাও তোদের কাছে হার মেনে যাবে, জি বাংলায় কেন তোদের চান্স দেয় না, এক্সেট্রা এক্সেট্রা।
সত্যি তো হার মেনে গেছে,
বলো, সত্যিই তাই।
সত্যি তো হার মেনে গেছে।
মানে মাঝে মধ্যে নিজের উপর প্রাউড ফিল হয় যে আমরা কি এত ভালো অ্যাক্টিং করি।
হ্যাঁ
যাকে সেসব কথা সাইডে রেখে আজকের এই আনন্দের দিনটাকে আমরা চাই সবকিছু ভুলে গিয়ে তোমাদের সঙ্গে ভাগ করে নিতে।
তার কারণ হচ্ছে যে কয়জন হেড দিয়েছে তাদের কাকে যদি একটু সাইড করে দিই না, তাহলে অজস্র মানুষ আছে যারা আমাদেরকে ভালোবাসা দিয়েছো, না দিলে আজকে আমরা এই জায়গাটায় আসতে পারতাম না।
হুম একদম।
আমরা চাইছি আমাদের বিবাহ বার্ষিকীটাকে একটু সুন্দরভাবে একটা পরিবারের সঙ্গে ভাগ করে নিতে পারি, তবে নিজেদের পরিবার নয়, কিন্তু নিজেদেরই বানিয়ে নেব।
একদম।
আমরা আজকে একটা দাদু ঠাম্মির কাছে যাব, যে দাদু ঠাম্মিটা একা থাকেন। প্রায় দিনই ও আর আমি রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে এখানে যখন আমরা আসি, এটাকে মানে কালনা রোড বলে, কালনা রোডের এখানে শান্তিপুর ঘাট পার হওয়ার পর, তো এখানে প্রায় দিনই না দাদু ঠাম্মিটাকে দেখি আমরা অন্ধকারে বসে থাকেন, না একটা লাইটও ওদের কাছে নেই।
একদম
তাই আজকে আমাদের ইচ্ছা আমরা আমাদের সামর্থ্য মতন ওনাদেরকে একটু হেল্প করব। শুধু তাই নয়, এরপর থেকে প্রতি মাসে ওনাদের খাওয়া খরচাটা আমরা নেওয়ার চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুযায়ী। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের কিছু মানুষের অজস্র হেট কমেন্টস আর অজস্র মানুষের ভালোবাসার জন্য। তো thank you so much তাদেরকে যারা আমাদের হেট করেছো, অ্যান্ড অনেক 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 ভালোবাসা তাদেরকে যারা আমাদেরকে ভালোবেসেছো। তো চলো আজকের বেশি কথা বলবো না, because দাদু ঠাম্মির কাছে যেতে হবে। দেখো আমরা প্রত্যেকে আমাদের মাথার উপর ছাদ আছে, বাড়িতে বাবা মা আছে, ভাই বোন সবাই আছে, কিন্তু আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যাদের মাথার উপর ছাদ তো দূরের কথা, দুবেলা দুমুঠো ভাতও নেই ঠিক মতো। তো আমাদের প্রত্যেকের মানুষ হিসাবে কর্তব্য, ভালো থাকো মন্দ থাকো, কত টাকাই তো কত থেকে খরচা করে দাও, কিন্তু যদি নিজের সামর্থ্য মতন যদি কারোর মুখে দুটো ভাত তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটাতে পারো, তাহলে সেই চেষ্টাটা তোমরা অবশ্যই করো।
একদম।
আমরা আমাদের সামর্থ্য মতন চেষ্টা করছি, তোমরা তোমাদের সামর্থ্য মতন চেষ্টা করবে। তো এটাই আজকে বলার। তো চলো যাই দাদু ঠাম্মার কাছে, বাকিটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আর সব থেকে বড় কথা হচ্ছে ওই দাদু ঠাকুর মানে মেয়ে ছিল, একটাই মেয়ে ছিল,
সেই মেয়ে আর বেঁচে নেই।
বেঁচে নেই। চেষ্টা করবো যতটুকু মানে যতটুকু দেবার চেষ্টা আমরা আমরা করবো, দুজন আমরা করবো, যতটুকু দেওয়া যাবে ততটুকুই আমরা করবো।
একদম এরকম এরকম
আর সব থেকে বড় কথা হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে ওনাদের ঘরে লাইট নেই, পাখা নেই, কিচ্ছু নাই। মানে এমনকি মানে মানে পুরো মানে গরমটা মানে আমরা আমরা এখন এখন মানে কিছু কিছু মানুষের হয়ে গেছে মানে এসি ছাড়া ঘুমাতেই পারি না আমরা। এসি হয়ে গেছে ঘরে ঘরে, এসি হয়ে গেছে ঘরে ঘরে, পাখা আছে, কিন্তু এরকমও অনেকও মানুষ আছে যার ঘরে না পাখা আছে, না যা না আছে এসি।
তার মানে তার পুরো চাক্ষুষ প্রমাণ এই দাদু ঠাম্মাটা।
হ্যাঁ ওটা তো মানে না একটা পাখা আছে, না একটা লাইট আছে, না কিছু আছে। মানে আগেকার যুগে যে লণ্ঠন আছে, লণ্ঠন মানে ইয়ে আছে, আশা করি আশা করি তোমরা সবাই জানো, তো ওইটা জ্বালিয়ে পুরো মানে গরমকাল থেকে শুরু করে সবকিছু কাটিয়ে দিচ্ছে, মানে একটা পাখা নেই। তো উনি ওনার কাছে গেছিলাম, খুব মানে মানে দুঃখ হিসাবে বললো যে আমার মানে কানতে কানতে বলছে যে না আমার ঘরে কিছু নেই, আমার ঘরে না না পাখা আছে, না আমার ঘরে কারেন্ট আছে। এমনকি কারেন্টের জন্য করেছিলাম কি একটা আধার কার্ড হয়তো কিছু একটা ভুলের জন্য হয়তো কারেন্টটা দিইনি, তো
তোমরা ভিডিওটা দেখলে সম্পূর্ণ ঘটনাটা বুঝতে পারবে।
বুঝতে পারবে তো আশা রাখছি।
একদম আমরা চেষ্টা করবো যতটা হয়।
তো দেখো হ্যাঁ আজ না না সব থেকে বড় কথা হচ্ছে যে মানে তোমরা যদি পাশে থাকো তাহলে আমরা একটা নয় একশোটা পরিবারকে আমরা সামলাতে পারবো, কি তাই তো?
আর সো গাইজ অলরেডি কিন্তু আমরা এসে গেছি দাদু ঠাম্মিটার জন্য কিছু খাবার কিনতে। মেনলি ওনাদের মাস খাবারই সদাই আমরা তোলবার চেষ্টা করব যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে কোলাইবা সম্ভব।
এখন ভাবছি দশ কেজি চাল, পাঁচ কেজি আটা, পাঁচ কেজি আলু এরম ভাবেই ভাগ করে করে নেব, কারণ ওনারা যে ঘরটায় থাকেন ওখানে না আছে কারেন্ট, না একটা লাইট, কিছুই নেই।
কি
আমরা অ্যাকচুয়ালি কি কি নেব সেটাও আমরা এখনো জানি না, তবে যতটা সম্ভব আমরা একবারে তুলে দেওয়ার চেষ্টা করব। এবং আরও যতটুকু আমাদের মধ্যে করা যায়, যেমন ধরো কারেন্টের লাইনটা যদি আমরা নিতে পারি তো সেটাও নিয়ে নেওয়ার চেষ্টা করব। কিন্তু এখন আগে চলো সদাইপত্রটা নিই, কি কি নিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে।
কি বলবো আর, কাকু দোকানে যে বন্ধ করে দিয়েছিল, খালি বলে দোকান খোলাতে হলো। মানে সত্যি কথা আমাদের ভাগ্য ভালো।
আমার
আমি ভাবছিলাম আলু পেঁয়াজ এখন কোথায় খুঁজবো, কারণ এই জায়গাটা আমরা চিনি না ভালো মতো। আমাদের এরিয়াতে তো অল টাইম দোকান খোলা থাকে, এখানে দেখছি বন্ধ হয়ে যায়। আমরা কি কি নিয়েছি সমস্তটা তোমাদেরকে হ্যাঁ দিন, যা যা কি কি নিলাম, সবজি, মাসকাবারি, সদাই, সবটা তোমাদেরকে ভিডিওতে আমি একবারে দেখাবো যখন আমরা মালগুলো সব গাড়িতে তুলবো তখন, ঠিক আছে? যতটুকু নিয়েছি আশা রাখছি ওনাদের আরামসে হেসে খেলে এক মাস গিয়েও রয়ে যাবে
হয়তো অনেকটা রয়ে যাবে। হ্যাঁ, আর সব থেকে বড় কথা যে ব্যাপারটা, ওইটা বলে দাও।
একদম। আর যেটা মেন বিষয়, তোমাদের প্রত্যেকের ভালোবাসা এবং আশীর্বাদ যদি আমাদের দুজনের পাশে সব সময় এভাবেই থাকে, এখন আমরা একটা পরিবারের দায়িত্ব নিতে পারছি, পরবর্তীকালে চেষ্টা করবো যাতে এরকম আরো অনেক পরিবারের দায়িত্ব আমরা নিতে পারি।
হুম, একদম
প্রতি মাসে আমরা তাদেরকে নিজের সামর্থ্য মতোই তাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে তাদের পেটটা অন্তত ভরে যায়। কারণ এরকম দাদু ঠাম্মা আমাদের সবার ঘরে আছে, এরকম মা বাবা আমাদের সবার ঘরেই আছে।
একদম।
তুমি ভিডিও করো না, এটা
কেন ভাল লাগছে?
আমাকে দিয়ে বওয়াচ্ছে, এগুলো কিরকম বাজে।
ঠিক আছে, একটু পরে আমার আমি আমি বইবো।
সো গাইজ দেখতেই পাচ্ছ প্রায় আমাদের কিন্তু মাসকাবারি সদাই নেওয়া হয়ে গেছে। মোটামুটি জামা কাপড় নিয়েছি, ঠাম্মিটার জন্য একটা নতুন ছাপার শাড়ি নিয়েছি, ব্লাউজ নিয়েছি, দাদুর জন্য গেঞ্জি নিয়েছি। এখানে মোটামুটি যা সদাই টদাই আছে টোটালে দাদুদের আরামসে এক মাসের বেশি যাওয়ার কথা, তাও আমরা একবারে বেশি বেশি করেই নিয়ে গেলাম যাতে ওনাদের মাঝ রাস্তায় অসুবিধা না হয়। এখন জিনিসপত্রগুলো ঢুকাতে হবে। এখানে রয়েছে দশ কেজি চাল, এর মধ্যে রয়েছে আলু, ওদিকে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ডিম, ডাল, সয়াবিন, আরও হ্যাড্ডা ব্যাড্ডা যা হয়। বাবা হাত ব্যথা হয়ে গেছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
উফ, যা গিয়ে যেটা বলতে আর বলার আজকে ইচ্ছে সেটা হচ্ছে, তোমরা যদি আমাদেরকে এত হেট কমেন্ট না করতে, এত গালা গালিগালাজ না করতে, আর যে কয়জন ভালোবেসেছো তারা ভালো না বাসতে, তাহলে কিন্তু এইসব করতে পারতাম না। তাই বেশি বেশি করে আরও যারা আমাদের হেট করো আরও বেশি বেশি করে হেট করো, আর যারা ভালোবাসো আরও বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমরা মন খুলে, মন প্রাণ খুলে আমাদের যা ইচ্ছা হয় আমরা তাই করতে পারি এইভাবে।
ভেঙে গেছে,
মাথা ভেঙে গেছে, উনি উঠতে পারে না, ওই হাকড় কেটে কেটে ওই বাথরুমে যায়।
চলতে পারি না। আচ্ছা,
ওদের তো কেউ নেই, কেউ একটু দেখলো না।
কেউ নেই, আমরা আছি তো নাকি?
না,
আমরা আছি তো।
তোমরা তো বাবা, তোমরা না শুনে আমি থাকতে পারতাম।
একদম একদম, টেনশন নেবে না, টেনশন নেবে না। কি হাত গাছ
হ্যাঁ, আমি হাসপাতালের অবস্থা
কারেন্টটা ব্যবস্থা
আজকে আমরা খাবারের জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিস এনেছি। পরবর্তীকালে আমরা এই বাড়িতে কারেন্টের ব্যবস্থা করার জন্য মানে আপ্রাণ চেষ্টা করব।
একদম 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 একদম, যাতে কারেন্ট আছে, না আছে পাখা, না আছে লাইট, না আছে কিছু।
যে যখন একটু শরীরটা খারাপ করলো তখন কল্যাণে নিয়ে গেলাম।
হ্যাঁ,
কল্যাণ ডাক্তার বললো ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
মারা গেল।
ব্রেন স্ট্রোক
মানে একটাই মেয়ে ছিল আপনার,
হুম,
একটা আছে, একটা ছেলে আছে,
আর কোনো সন্তান নেই আপনার? ছেলে
সকাল
ভাত তো করে পারে না, তার আমরা দেখিনি।
কোথায় থাকে?
কোথায় থাকে তাও জানি না।
এখানেই থাকে,
না
না না
ছেলে কোথায় থাকে ওনারা সেটাও জানেন না।
সেটাও জানেন না।
না, আসে কোনো দিন।
না, সে সব কোনো লেখাপড়া করে চলে যায় কোথায়।
কোনো চিন্তা নেই দাদু ঠাম্মা, আমরা দুজনে প্রতি মাসে আসবো, যতটুকু আমাদের সামর্থ্য আমরা আপনাদের
হ্যাঁ,
আমার কারেন্ট
খেয়াল রাখার চেষ্টা করব।
আর বাবা কেউ নেই।
কারেন্ট তো কারেন্ট দিল না, অফিসার অফিসার দিল না।
আমরা চেষ্টা করছি কারেন্টের ব্যবস্থা।
এই যে ভোতা তো আমি
ব্যবস্থা কারেন্ট করেছে, কারেন্ট দিয়েছে।
এখানে না আছে কোনো কারেন্ট, না আছে কিছু, না আছে পাখা, কিছুই নেই। তো আমি আমরা দেখছি যতটা চেষ্টা করবো।
কিচ্ছু নেই। ও তো সব জানে, ছোট্টবেলা থেকেই মানুষ।
মানে শুনলেও খারাপ লাগে, কিরকম সন্তান এরা যে মা বাবাকে দুটো ভাত দেয় না। তোমরা যারা এরকম নিজের মা বাবাদের সাথে খারাপ ব্যবহার করো প্লিজ, বা আশেপাশেও যদি কাউকে করতে দেখো যে নিজের মা বাবাকে এভাবে ফেলে দিয়ে চলে যাচ্ছে বা তাদেরকে দুমুঠো দেখার মতন কেউ নয়, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করো বা প্রতিবাদ করো। এগুলো সত্যিই ঠিক না।
পুরোপুরি রেশন তুলে দিয়েছি, ঠিক আছে? আর আমি যতটুকু পারবো, মানে আমরা প্রতি মাসে আসবো আসবো।
প্রতি মাসে আমরা আসবো।
দাদার দাদার জন্য এটা,
দাদুর জন্য একটা জামা আছে, আর এটা তুমি পরো।
এটা এটা গেঞ্জি আপনার। জি রান্না করেন?
আমি নিজে করে কিরা করে দেবে।
ওই দেখো ঠাম্মি কি বলছে, রান্না করতে পারে না বলে।
ঠিক আছে, না না ঠিক আছে,
একদিন এসে তোমার হাতে রান্না খেয়ে যাবো, আমরা বাজার করে আনবো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
এসে তোমার কাছে খেয়ে যাবো।
মা বাবা ভালো করে।
আচ্ছা ঠিক আছে বাবা, খুব ভালো বাবা।
কিন্তু দেখলে দাদু ঠাম্মা কতটা খুশি হয়েছে। এখন ওনাদের যেটা মেন প্রয়োজন, যেটা ওনারা বললেন, সেটা হচ্ছে লাইটের, একটা কারেন্টের ব্যবস্থা ওনাদের করতে লাগবে।
সেটা লাইট।
তোমরা তো আশা রাখছি পুরো ভিডিওটা দেখেছো।
এবং সবটাই দাদু ঠাম্মার থেকে তোমরা মুখে শুনলে কতটা কষ্টে আছেন ওনারা। এরকম কত মানুষ আছে আমাদের পশ্চিমবাংলায় যারা হয়তো এর থেকেও বেশি কষ্টে আছে, মানে ভাবলেও অবাক লাগে, তাই না? তো চলো আর বেশি কিছু বলবো না, এভাবেই ভালোবাসো, এভাবেই সাপোর্ট করো। আমাদের বিবাহবার্ষিকীটাই তোমাদের প্রত্যেকের আশীর্বাদ ছোট বড় সবার চাই, যাতে এরকম এক বছর নেই বহু বছর আমরা ঝগড়া ঝাঁটি মারামারি পিটাপিটি করে কাটিয়ে দিতে পারি, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, লাভ you all.